যে পূর্ণিমা এত সুন্দর কেন? পূর্ণিমা দেখতে এত টকবগে মনে হয় কেন? পূর্ণিমাকে আমরা অনুভব করি কেন? কারণ পূর্ণিমার পরে আস্তে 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 অমাবস্যার আগমন ঘটে। তাই যদি অমাবস্যা না থাকতো তাহলে পূর্ণিমাকে এত সুন্দর মনে হতো না। আমরা সূর্যোদয়কে আর সূর্যাস্তকে এরকম করে নেই কেন? সূর্যোদয় আলোর সন্ধান দেয়, আর 6 মাস রাত। আপনারা কে ওই সমস্ত দেশে গিয়েছেন কিনা জানি না, আমার যাওয়ার সুযোগ হয়েছে। এই যে রোদ আছে আছেই, 6 মাস ধরে রোদ। 6 মাস পরে যখন অন্ধকার আসে তখন 6 মাস থাকে। এই 6 মাস অন্ধকারের সময় মানুষ আলোর জন্য যে কি অপেক্ষা করে, এটা না দেখলে বোঝা যায় না। পৃথিবীর এমন দেশ আছে যেখানে তুষারপাত হয়, তুষার ঝড়। আপনারা কেউ টেলিভিশনে কি ইউটিউবে দেখবেন খুঁজে তুষার। আপনি একটা গাড়ির মালিক, গাড়িটা কিনছেন, হঠাৎ করে রাতে তুষারে দেখবেন ওই গাড়ি একেবারে পুরো সাদা হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখবেন কিছুই আর চলে না, সব সাদা। মানুষ অধীর আগ্রহে বসে থাকে কোন সময় গ্রীষ্মকাল আসবে না, হিটার জ্বালাইতে হবে না। পৃথিবীর উন্নত দেশগুলো এরকম, আমেরিকা এরকম হয়, ইংল্যান্ডে এরকম হয়, সুইডেনে এরকম হয়, সুইজারল্যান্ডে এরকম হয়। ঠান্ডা ঠান্ডা আর ঠান্ডা, প্রতিটা ঘরেই একটা হিটার থাকে। আমাদের এখানেও এরকম বৈচিত্র্য আছে, বৈচিত্র্যময় মানুষ। আমি শুধুমাত্র এই বিগত 1.5 বছরে যে সমস্ত গ্রাম ঘুরেছি, বলছে আমাদের গ্রামে ফান্ড আছে, বিগত 38 বছর থেকে এই ফান্ড সকলে মিলে এটা তারা মেনটেন করে। 38 বছরের মধ্যে আজ পর্যন্ত এই 65 লক্ষ 1 কোটি টাকা পর্যন্ত ফান্ড, এই 38 বছর একদিনও কোনো ব্যক্তির বিরুদ্ধে 1 টাকা তসরুপ করার অভিযোগ গ্রামের ফান্ডে কেউ কারো বিরুদ্ধে তুলে নেয়। 38 বছর 65 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত ফান্ড ছিল। এটা 5 জন মিলে এই টাকাটা বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে খরচ করে। দেখেন তো একটা কি বিউটিফুল, 5 জন গ্রামের মানুষ 1 কোটি টাকা লেনদেন করতেছে, কিন্তু কারো বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই, 1 টাকারও নাই। আমাকে বলল একজন লোক অসুস্থ, এটা মসজিদে ঘোষণা হয়, গ্রামের ফান্ড থেকে তাকে এরপরে সে কর্মক্ষম হলে পরে আস্তে আস্তে সুস্থ হয়ে যাওয়ার পরে 2000 3000 টাকা করে করে আবার গ্রামের ফান্ডে জমা দেয়। এই করে করে গ্রামের ফান্ড ঠিক থাকে, কিন্তু বিভিন্ন মানুষ ঠিকই তার সুবিধা পায়। কি বিউটি, সৌন্দর্য, এগুলো আছে দেখেই মনে হয় আমরা একের অন্যের মর্যাদা বুঝতে পারি। আপনি দেখেন, আমি এখানে আসার আগে গিয়েছিলাম একটা কীর্তনে, মানুষ কত উৎসাহ উদ্দীপনার সহিত কীর্তন করছে, খিচুড়ি খাচ্ছে, একজন আরেকজনকে খিচুড়ি এগিয়ে দিচ্ছে, একটা উৎসব মুখর পরিবেশ। নারীরা আসতেছে, পুরুষরা আসতেছে, বাচ্চারা আসতেছে, মেলা বসতেছে, সকলে মিলে একজন আরেকজনের কাছ থেকে ভাগাভাগি করে নিচ্ছে। আমি যে কথাটা বলতে চাওয়ার জন্য এই সমস্ত কথার আবির্ভাব ঘটালাম, এই যে বৈচিত্র্য, এই যে সৌন্দর্য, এটা তো এক জায়গায় নাই, এটা তো বিভিন্ন রকম ভাবে বিভক্ত। এই বিভক্তির মধ্যে একটা সৌন্দর্য আছে। সবাই যদি আমরা ধুতি পরতাম, 5 লক্ষ লোক, আমাদের সৌন্দর্য থাকতো না। সবাই যদি আমরা পাঞ্জাবি পরতাম, আমাদের সৌন্দর্য থাকতো না। এর মধ্যে 5 জন পাওয়া যায় যে কোট পরে, 10 জন পাওয়া যায় যে প্যান্ট পরে, 20 জন পাওয়া যায় যে শার্ট প্যান্ট পরে, 50 জন পাওয়া যায় যে ধুতি পরে, 50 জন পাওয়া যায় যে পাঞ্জাবি পাজামা পরে। তখন সব লোক একসাথে দাঁড়ালে বোঝা যায় সত্যিকার অর্থেই একটা ভিন্ন ভিন্ন পরিবেশের তৈরি হয়। কিন্তু আমরা সবাইকে যদি এক কাতারে দাঁড় করাতে চাই, তাহলে সবাইকে তো এক ধর্মে আনতে পারবো না, সবাইকে তো এক বর্ণে আনতে পারবো না, সবাইকে তো এক চেহারার করতে পারবো না, সবাইকে তো একই রকম শারীরিক গঠনে গঠন করতে পারবো না, সবাইকে তো একই রকম ভাবে একই কাজের প্রতি আগ্রহী করতে পারবো না। কত লোকের কত আগ্রহ, কেউ নাটক পছন্দ করে, কেউ গল্প পছন্দ করে, কেউ কবিতা পছন্দ করে, কেউ মানুষকে সার্ভিস দিতে পছন্দ করে, আমাদের মধ্যে কেউ অন্যের কাছ থেকে সার্ভিস নিতেও পছন্দ করে। এখন কি করবো আমরা এখানে? গায়ককে কি করব? যিনি নাচেন তাকে কি করব? যিনি সরকারি চাকরি করেন তাকে কি করব? যিনি পুরোহিত হয়েছেন তাকে কি করব? যিনি আখড়ায় জীবনের পর জীবন কাটিয়ে দিচ্ছেন নিঃসন্তান অবস্থায় তাকে কি করব? যিনি মসজিদের খেদমত করতে গিয়ে 5000 টাকা বেতনে 20 বছর, 30 বছর, 40 বছর কাটিয়ে দিচ্ছেন তাকে কি করব? দুনিয়ার কোন দল সরকারের কারো নাই। এগুলো আপনাদেরকে যারা বলে, আমার ধারণা নিতান্তই একটা বিভ্রান্তি। রাজনীতিটা হইতে হবে আরো বড়, এগুলো না। এই ধর্মের বিভেদ তৈরি করার নাম তো রাজনীতি না।
ধর্মের বিভেদ তৈরি করার নাম তো হলো একেবারে ছোট মনের সংকীর্ণ স্বার্থের লোক ছাড়া ধর্মের বিভেদ কেউ করে না। তো ধর্মের বিভেদ করে কি করব? সবাইকে মুসলমান বানাই ফেলবো মানে কি করব? কি করবো? এটা শুক্লাইন গ্রামে কি হবে? আঙ্গাউড়া গ্রামে সব মুসলমান হয়ে যাবে। বাহ, বললাম আর হয়ে গেল। রাতের বেলা স্বপ্ন দেখলাম, সকালবেলা হয়ে গেল। বসে দেখান, যে পাঞ্জাবি পরে সেও একসাথে বসে, যে প্রতিবন্ধী সেও এক জায়গায় আসে, যে তৃতীয় লিঙ্গের মানুষ সেও একসাথে আসে, একজন শ্রমিকও একসাথে আসে, একজন কৃষকও একসাথে আসে, একজন শিল্পী একসাথে আসে, একজন গায়ক একসাথে আসে। দেখেন না, দেখতে কত সুন্দর দেখা যায়, সুন্দর দেখা যায় না? তো যদি নেতৃত্বর কথা কেউ বলেন, সত্যিকার অর্থে রাজনীতির কথা যদি কেউ বলে, তাহলে তার তো এই রাস্তা অবলম্বন করা উচিত। এই রাস্তা অবলম্বন না করে ধর্মের বিভেদ করে কি রাজনীতি হবে? আমার বিবেচনায় কোনো রাজনীতি হবে না। এটা শুধুমাত্র ভোট যখন সামনে আসে, এই ভোটটাকে সামনে নিয়ে কিছু মানুষকে ভোটের অধিকার থেকে খর্ব করে নিজের পকেটে ঢোকানোর জন্য এটা হলো সবচাইতে বাজে প্রকৃতির রাজনীতি। এই বাজে রাজনীতিতে আপনারা দয়া করে পা দিবেন না, আল্লাহর ওয়াস্তে এদিকে পা দিবেন না। নাগরিক অধিকার নাগরিক অধিকার, এখানে ধর্ম বর্ণের কিছু নাই। রাস্তাঘাট আপনার, রাস্তাঘাট আমার, সকলের। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির। হিন্দু কি বেকার, আবার মুসলমান কি বেকার, আবার খ্রিস্টান কি বেকার? তো বেকারই। বেকারের কোনো ধর্ম আছে? যার কোনো কার নাই এর নাম হলো বেকার। যার কোনো কার মানে কি? কার মানে কর্ম। যার কোনো কর্ম নাই তার নাম হলো বেকার। কি মুসলমানদের বেকারত্ব একরকম আর হিন্দুদের বেকারত্ব আরেক রকম? আরে তাহলে এগুলো কিসব কথা? এসব তো পাগলের কথা। আপনি দেখেন তো চাকরি দিয়ে যে হিন্দু তার মাস শেষে বেতন পায় কিনা, যে মুসলমান সে মাস শেষে বেতন পায় কিনা, নাকি পাবে না? সবাই তো পাবে। যার কার্ড থাকবে, যিনি তার স্ত্রীকে শাড়ি কিনে দিতে পারবেন, যিনি তার সন্তানকে স্কুলে পাঠাতে পারবেন, যিনি তার বাবা মাকে বৃদ্ধ বয়সে ঔষধ কিনে দিতে পারবেন, তার জীবন হিন্দু না মুসলিম এই বিভক্তির চাইতে বেকার সমস্যার সমাধানই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এখানে ঠিক করবেন কে গার্মেন্টসে কাজ করবে, তো গার্মেন্টসে কাজ পাশ করেছে, বাস সে তার চাকরি পাবে, শেষ। এখন বাড়ি আঙ্গাউড়া না শুক্লাইন, সামারচর না উজারগাঁও, দৌলতপুর না শশারকান্দা, এগুলো দেখার আমার দরকার কি? এগুলো দেখলেই তো একটা বিভক্তি ছাড়া আর কিছু তৈরি হবে না। তাহলে আমি খালি হিসাব করবো আটগাঁও ইউনিয়নের লোক হলে চাকরি পাবে, কেন বাহারা ইউনিয়নের লোক হলে চাকরি পাবে না? কেন পাবে না? তার মাথার যদি জোর থাকে সে পাবে, তার কলমের জোর থাকলে সে পাবে, তার শিক্ষার জোর থাকলে সে পাবে, তার চিন্তার জোর থাকলে সে পাবে। এখানে ধর্মেরও কোনো বিষয় নাই, বর্ণেরও কোনো বিষয় নাই, দলেরও কোনো বিষয় নাই। সবচাইতে বেশি কষ্ট পাই আমি তখন, আমি দেখেছি একটাকে গতকালকে বিসিএস পুলিশ ভেরিফিকেশন আসছে, তার আত্মীয় স্বজন আমার কাছে গেছে, পুলিশ ভেরিফিকেশন আসছে। বিসিএস অফিসার হয়ে যাওয়ার পরে গেজেট পাবলিশ করার আগে একটা পুলিশ ভেরিফিকেশন হয়। আমার কাছে গেছে, তারা ভয় পাচ্ছে, তারা যেহেতু খবরদার, এই লোকটা কোন ধর্মের কোন বর্ণের এটা খুঁজতে যাবেন না, তার যদি কোনো মামলার আসামি না হয়, সে যদি কোনো ক্রিমিনাল না হয়, তাকে আপনি একটা পজিটিভ পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট দেওয়া হলো আপনার দায়িত্ব। একটা লোক বিসিএস পাস করতে কি কষ্ট হয় জানেন? কোথায় কলেজে পড়েছে, কৃষকের সন্তান, বিশ্ববিদ্যালয়ে পাশ করার পরে বহু কষ্টে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা পাশ করছে, রিটেন পরীক্ষায় পাশ করছে, ভাইবা পরীক্ষায় পাশ করেছে। এরপরে কার সন্তান, হিন্দু না মুসলিম, কোন দল তার বাপ করে, তার বাপের দাদার চাচা কোন দল করে, তার চাচাতো ভাইয়ের ঘরের ভাতিজা কোন দল করে, এই কারণে কি তাকে চাকরি থেকে আটকানো উচিত? এটা তো সে অর্জন করেছে কষ্ট করে, সে পরিশ্রম করে অর্জন করেছে। ওই আমলেও এগুলার বিরুদ্ধে সাংঘাতিক সংগ্রাম করেছি আমি কোর্টে। একটা মানুষ তার মেধা খরচ করে, কষ্ট করে, পরিশ্রম করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাশ করে, বিসিএস ভাইবা পাশ করেছে, এখন তার পরিবারের লোক কে কোন দল করে, এই কারণে যদি তাকে আপনি বিসিএস থেকে বঞ্চিত করেন, তাহলে দেশে নাগরিক অধিকার বলতে আর কিছুই থাকবে না। এগুলা কখনো না, এগুলা হতে পারে না। স্ট্রেট ফরওয়ার্ড আসছে, আপনি কি দেখবেন? চরিত্র ভালো কি ভালো না। চরিত্র ভালো, আপনি রিপোর্ট দিয়ে দিবেন ওর চরিত্র ভালো, বাস শেষ। আর কি? আবার নেতার পিছে পিছে দৌড়বে কেন? নেতার পিছে পিছে আবার টাকা, আবার রিপোর্ট লেখার আগে কলম দিয়ে কালি বের হয় না টাকা না দিলে। কয় খুব চেষ্টা করতেছি, রিপোর্ট লিখতে পারতেছি না। কেন লিখতে পারতেছি না? কয় স্যার খুব চেষ্টা হয়েছে, আর টাকা দিলে সাথে সাথে চেষ্টা শেষ হয়ে যায়। আশ্চর্য কারবার। কয় কলম ভাঙে যাইতেছে, তাও হা লিখতে পারতেছি না, টাকা দেওয়ার সাথে সাথে কলম ওপেন হয়ে যায়। এই সমস্ত বিষয় আপনারা মাথায় নেবেন না। আমি দেখছি তো, এই আগে এটা ছিল না, বিগত 3-4 দিন থেকে বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে বলা হচ্ছে দাঁড়িপাল্লা হলে নাকি এই দেশে হিন্দুরা দেশে থাকতে পারবে। হায় রে পাগলের দেশ, পাগলেরও তো একটা লেভেল আছে। কিছু পাগল তো জামা কাপড় পরে, আর কিছু পাগল আছে এটাও পরার প্রয়োজন মনে করে না। আমার মনে হয় এরা হলো দ্বিতীয় ক্যাটাগরির পাগল। এই কথা কেন বলতে হচ্ছে? একটা লোককে যদি গিয়ে আপনি বলেন, ধরেন এই বাবুকে গিয়ে বললেন যে আপনি কিন্তু দেশে থাকতে পারবেন না, ওনার মনের ভিতরে কি প্রতিক্রিয়া হয়? তার মনের ভিতরে কি প্রতিক্রিয়া হচ্ছে? বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, কষ্ট করে বানাইছি, এত কষ্ট করে সংসার বানাইছি, বাচ্চা আমার, আমারে বলে দেশে থাকতে পারবো না। আপনি এই লোকটাকে দুর্বল করছেন কেন? কেন? আমরা তো এই কথা বলছি না কাউকে যে অমুকরে ভোট দিলে সে থাকতে পারবে না, তমুক। আপনি তো একটা লোককে দুর্বল করতে চাচ্ছেন। এটা টেকনিকটা কি? আমি আমার পাশে বসে আছে চেয়ারম্যান বাবু, চেয়ারম্যান বাবুকে গিয়ে যদি বলি আপনি কিন্তু আগামী 3 দিনের ভিতরে যদি সিলেট চলে না যান তাহলে আপনার কিন্তু এইটা হবে, ওইটা হবে, ওইটা হবে। এর অর্থ কি? আমি কি চেয়ারম্যান বাবুকে মানসিকভাবে দুর্বল করতে চাই? এটাই তো।
তো একটা লোকরে মানসিকভাবে দুর্বল কোনো ভদ্রলোক করে? স্বাধীনতা কি জিনিস? স্বাধীনতা মানুষের জীবনের সবচাইতে শক্তিশালী অর্জন। এই স্বাধীনভাবে সে চলবে, খাবে, ফিরবে, যাকে মনে চায় তাকে ভোট দিবে, যাকে মনে চায় তাকে ভোট দিবে না, যাকে মনে চায় গ্রহণ করবে, যাকে মনে চায় গ্রহণ করবে না। আপনি আমি গিয়ে তাকে এই কথা কেন বলছি যে অমুকরে ভোট দিলে আপনি আপনার সবচাইতে সুন্দরতম সৃষ্টি হলো ঘর বাড়ি, এটা ক্ষতিগ্রস্ত হবে। এই কথা কেন বলছি? যারা এই কথা বলে এদের মনটা, চিন্তাটা, ধরনটা কেমন, এটা আমার মাঝে মাঝে বুঝতে ইচ্ছা করে। এটা কেমন, এটা কি? আমার তো গলায় ফাঁসি দিলেও এই কথা বলতে পারবো না কোনো লোক। কেউ যদি আমার সারা জীবনে একটা ভোট না দেয়, তাও তো আমি একটা লোককে বলতে পারবো না যে আমাকে ভোট না দিলে আপনি কিন্তু এই দেশ থেকে সুনামগঞ্জে চলে যেতে হবে। আপনারা এটা উদাহরণ হিসেবে দেন, এই সুখলাইন আঙ্গাউড়া চাই গ্রামে একটা ভোট আমাকে দেন না, এরপরে দেখেন আমি কাউকে কোনো জিজ্ঞাসা করি কিনা। নো, এটা তার অধিকার। আমাকে পছন্দ হয় নাই, দেয় নাই, ব্যাস শেষ, কোন খালাস, এর বাইরে তার কিছু নাই। আমাকে পছন্দ করে নাই, হইতেই তো পারে। আমাকে কি সব লোক পছন্দ করবে? নাও তো করতে পারে। আমিও তো জিন্দিগিতে বহু লোককে পছন্দ করি না, হয় না এরকম? হয়। তা আপনি পছন্দ আমাকে করেন নাই, বাস শেষ, আপনি আমাকে ভোট দিবেন না। কেন ভোট দিলেন না? পরের বার একটা কিছু আপনার অধিকার কিভাবে কেড়ে নিতে হয় এইটার জন্য ফাঁদ পেতে, এই যে বক যেরকম করে মানুষ কল দেয়, আমি ছোটবেলা দেখলাম কল দেয় মানুষ বকলা বকলা মারতো, কল আছে না একটা, এই কল পাইতে রাখতো ফান, এরকম বক তো মাছের দিকে তাকায় থাকে, নিচে যে ফান পাতা আছে এটা তো তার মাথায় নাই, হে তাকায় রয়েছে পুঁটি মাছ কোন সময় যায়, পুঁটি মাছের দিকে হা করে তাকায় রয়েছে, করতে করতে একটা পা সামনে দিয়া পড়ে গেছে কলের মধ্যে, পুঁটি মাছও ধরছে, কলের মধ্যেও লাগছে। এরকম দেখেন না অনেক? তো কেমন কথা, আপনি তো হা হা আহা, একটা মানুষ তো, একটা মানুষকে আপনি কেন ভয় দেখাচ্ছেন? একটা মানুষ তো, এটা হিউম্যান বিং, একটা হিউম্যান বিংকে তো এভাবে ভয় দেখানো যায় না, এটা তো গরু ছাগল না। নো, একটা হিউম্যান বিংকে তো আপনি এভাবে অমর্যাদা করতে পারেন না। আপনি কি বলতেছেন আপনি থাকতে পারবেন না? আচ্ছা বলেন তো দেখি, একটা লোক 40 বছর 50 বছর ধরে তার ঘর বাড়ি কত কিছু সযতনে লালন করে সেই তুলসী গাছ এর নিচে পূজা করতে করতে পার করে দিছে দুই প্রজন্ম। এখন আপনি তারে বলতেছেন আপনি এখানে থাকতে পারবেন না। তার মাথায় প্রথম আসে আমার বাড়ির কি হবে, প্রথম আসে আমার এত সাজানো ঘরের কি হবে, তার মাথায় প্রথম আসে আমার সম্পত্তির কি হবে, তার মাথায় প্রথম আসে। তখন আমাকে গিয়ে অনেকে বিচার দেয়। একজনে গিয়ে ওইদিন বলতেছে, দেখেন আমরা নিরীহ মানুষ, আমরা চুপচাপ থাকতে চাই, আমরা তো এগুলো পছন্দ করি না। আমি গভীরভাবে ভেবে দেখলাম কথাটা খুব সঠিক, সে তো এগুলো পছন্দ করে না, একদম পছন্দ করে না। কেউ গিয়ে তাকে বলবে, থ্রেট দিবে, ডানে বামে বলবে, এই ডানে বামে বলাটাকে এই ধরনের লোক কোনোভাবেই মন থেকে মেনে নিতে পারে না। বিগত কয়েকদিনে যে পরিমাণ মানুষ আমার কাছে প্রাইমারি স্কুলের চাকরির রিটেন পরীক্ষা হয়েছে, ভাইবা পরীক্ষার জন্য আসছে, আমি আজকে সবগুলো নিয়ে দেখলাম প্রায় 200-300, ম্যাক্সিমাম 200-300-র ভিতর 250ই হবে হিন্দু সম্প্রদায়, 50টা বা 51টা পাইছি আমি মুসলমানদের মধ্যে।
কারণ কি জানেন? কারণ লেখাপড়ায় হিন্দু সম্প্রদায়ের মানুষেরা লেখাপড়ায় অতিরিক্ত মনোযোগী হয়, আর ওইগুলা লেখাপড়ায় কম মনোযোগী। এখন লেখাপড়ায় যেহেতু কম মনোযোগী, পাশ করতে পারেনি। এখন রিটেনে যদি পাশ না করে, জোর করে কোন দলের প্রার্থী, এর চাকরি দেওয়া যাবে? আগে তো রিটেনে পাশ তো করতে হবে। আরে বাবা, তুমি রিটেনে পাশ করো নাই, তুমি রিটেনে পাশ করি নাই, রিটেনে পাশ না করলে চাকরি পাবো কোথা থেকে? রিটেনে পাশ না করে জবরদস্তি করে যদি চাকরি পাইতে চাও, আর এখানে হিন্দু মুসলমানের বিভক্তি তৈরি করতে চাও, আমার তো মনে হয় এর চাইতে বেয়াক্কল্যামি ছাড়া আর কিছুই জানা নেই। তো আমি আপনাদেরকে এই প্রশ্নটা কিন্তু খুব সচেতনভাবে তুলেছি, কারণ আমি দেখেছি, এতদিন আমি এই সমস্ত কথা বলি নাই, কারণ আমি সহ্য করতাম আর আমি দেখেও না দেখার ভান করতাম। ঠিক আছে, বলুক, পচা লোকের পচা কথার জবাব আর দেওয়ার দরকার কি, let them speak, এবং আমি অ্যাভয়েড করে যেতাম। কিন্তু আমি দেখি একটা মানুষের স্বাধীনতার মধ্যে সাংঘাতিক ধরনের আঘাত দেওয়ার একটা টেন্ডেন্সি, একটা মানুষের স্বাধীনতা বোধ, এই স্বাধীনতা বোধকে আপনি হিট করছেন, দুর্বলতম জায়গাটার মধ্যে আঘাত করছেন। কেন? আপনার দুর্বলতম জায়গাটাতে তো আপনি লালন করবেন, এটা তো আঘাত করার জিনিস না। একজন মানুষের দুর্বলতা আছে, কি দুর্বলতা? তার জমি, খেতি, প্রপার্টি, সম্পদের ব্যাপারে তার দুর্বলতা আছে, আপনি তা আঘাত করছেন কেন? যদি সত্যিকার অর্থে রাজনীতিক কর্মকাণ্ড পরিচালনা করতে হয়, আর সত্যিকার অর্থে মানুষকে ভয় দেখানোর পরিবর্তে পরিপূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করুন। আর তা না করে যা আমরা বলছি, যা বলা হচ্ছে, এগুলি শুনে আমি গতকালকে গিয়েছিলাম সরস্বতী পূজায়, পরশুদিন 5টা, 7টা, 10-12টায় সরস্বতী পূজায় গিয়েছিলাম। এত উচ্ছ্বাস, যুবকদের মধ্যে এত উচ্ছ্বাস, ছাত্রদের মধ্যে এত উচ্ছ্বাস, খাওয়াচ্ছে, বসাচ্ছে, ছবি তুলতেছে, ফেসবুকে দিচ্ছে, আপনি আসছেন, আপনাকে দেখলাম মন থেকে একেবারে ওয়েলকাম করছে, ফ্রম their heart. এটার মধ্যে কোনো দুই নম্বরই নাই, এটার মধ্যে কোনো রাগ ঢাক নাই, এটার মধ্যে কোনো ডান বাম নাই, এটা একেবারে from the deepest core of their heart, হৃদয়ের গভীর থেকে ওয়েলকাম করা। তো এটাকে আপনি এখানে, এই জায়গাটাকে আপনি ভীত করছেন কেন? এই জায়গাটা তো আপনি ভীতির করবেন না, এই জায়গাটাকে আর উৎসাহিত করবেন। এই যে ছেলেরা এই কাজ করছে, আপনার কাজ কি, আমার কাজ কি? সত্যিকার অর্থে রাজনৈতিক নেতৃবৃন্দ যদি আমরা হয়ে থাকি, আমাদের কাজ is to inspire them, উৎসাহিত করা তাদেরকে। ঠিক আছে রে বাবা, আরো লেখাপড়া করো, গো ফার, আরো যাও, বিশ্ববিদ্যালয়ে যাও, চাকরি পাও, আরো কাজ করো। সেটা না করে আমি এসে কানে কানে বলে দিচ্ছি অমুক করে ভোট দিলে কিন্তু তোমার দশা অমুক হবে, তার উচ্ছ্বাসটা কি হবে? তার যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসকে তো আপনি বাধা দিচ্ছেন, তার উচ্ছ্বাসকে তো আপনি ধ্বংস করার জন্য একটা বাজে মন্তব্য করে একটা মানুষের মনের ভিতরে এক ধরনের সন্দেহ, শুভাকাঙ্ক্ষার জন্ম দিচ্ছেন। আমি মনে করি এগুলার নাম রাজনীতি না, এগুলোর আরেকটা বাজে রাজনীতি আছে। মানুষ যখন মানুষকে বিভক্ত করে আনন্দ পায়, তখন ধরে নেবেন যে বা যারা এই বিভক্তির পথে হাঁটছেন, এই সাম্প্রদায়িকতার পথে হাঁটছেন, কে পক্ষে কে বিপক্ষে এই কথা বলছেন, এইটার মানে বিভক্তি করতে চান না। এইটার মধ্যে আসল কথা হলো, বিভক্তি করলে পরে একটা অংশ আপনার দিকে ঝুঁকে যাবে, মনে মনে এই ধারণা পোষণ করেন, এই জন্য বিভক্তি করতে চান। কোথায়? আমরা তো বিভক্ত করতে চাইনি, আমরা তো বলি না, বলবো তো না শেষ দিন পর্যন্ত। না, বিভক্ত না হয়ে একতাবদ্ধ থেকে আমাকে যদি আপনারা কেউই সাপোর্ট না করেন, তাও আপনারা একতাবদ্ধ থাকেন, তাতেও আমার কোনো ক্ষতি নাই। আর আপনাকে ভাগ করলাম এক অংশে, গ্রামের উত্তর অংশ আমার সাথে, গ্রামের দক্ষিণ অংশ আরেকজনের সাথে। এই বিভক্তি করে কে থাকতে পারবে দেশে, কে থাকতে পারবে না, কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে ধনী, কে গরিব, এই বিভক্তি করে এক অংশকে পকেটে ঢুকিয়ে পুরাতন রাজনীতি করার যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে একটা বড় পরিবর্তন আনা প্রয়োজন। এটা কোনো রাজনীতি না, মনে রাখবেন। আপনারা আমরা শ্রদ্ধা সম্মানের সম্পর্ক থাকবে, একে অন্যের প্রতি ভালোবাসা, মায়া, মহব্বত, কনফিডেন্স, আত্মবিশ্বাসের রাজনীতি হবে। আপনি আমার আস্থা করবেন, আমিও আপনাকে। খাতায় কয়েকটা ভোট জমা পড়ার জন্যই, কয়েকটা ভোটের সন্ধানের জন্যই এই বাজে মানসিকতা মানুষের মধ্যে ঢুকাইতে হয়। আমি এটার যথেষ্ট ব্যাখ্যা দিয়েছি আজকে, এরপরে এগুলো নিয়ে আর কথা বলতে চাইবো না। এগুলো নিয়ে কথা বলাটাও আমার জন্য বিব্রতকর, আমার জন্য অসম্মানের। আপনাদের সঙ্গে কে পক্ষে, কে বিপক্ষে, কে হিন্দু, কে মুসলমান, এই আলোচনা করাটাও তো বেমানান, এই আলোচনা করাটাও অশ্রদ্ধার, অসম্মানের, আত্মতৃপ্তির না, এটা আত্মবিস্মৃতির, এটা আমাদের কোনো প্রয়োজন নাই। আর সেকেন্ড বলছি, আমরা এই রাষ্ট্র পরিচালনার জন্য মেধাবী, যোগ্য, যুক্তিতর্কওয়ালা, জ্ঞান, শারীরিক সামর্থ্য, মানসিক সামর্থ্য ওয়ালা লোক যদি আমরা খুঁজে বাইর করতে না পারি, তাহলে বাংলাদেশ নামক রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হবে না। একেবারে কথা স্পষ্ট। আপনি তো পার্লামেন্টের মেম্বার বানাবেন, কারে বানাবেন? আপনি পার্লামেন্টের মেম্বার বানাইতে গেলে পার্লামেন্টে যে সম্মানজনক হবে? আমার তো মনে